শখের বশে মানুষ কত কিছুই না করে, সেখানে লাভ লোকসানের কথা মাথায় থাকে না। আসলে শখটাই বড় কথা। এই যে একটি প্লাস্টিক ড্রামে মাছ চাষ করা হয়েছে, এখানে শিং, মাগুর সহ অন্যান্য মাছ পালানো হয়েছে। প্রথমে প্লাস্টিক ড্রামে, তারপরে সেটি চৌবাচ্চায় দেয়া হয়। এই পদ্ধতিতে মাছগুলো 1 থেকে 1.5 মাস রাখা হয়, তারপরে খাওয়া হয়। বাজার থেকে জীবিত মাছ এনে এখানে ছেড়ে দিয়ে তারপর সেগুলো বড় করা হয়, চৌবাচ্চায় দেয়া হয়। দেশীয় যে মাছগুলো, সেই মাছগুলো এভাবে লালন পালন করা হয়। এই ডুপ্লেক্স বাড়ির উপরে যেই পানির ট্যাঙ্কিটি আছে, সেই ট্যাঙ্কির উদ্ধৃত যেই পানি, সেই পানি প্লাস্টিক ড্রামে পড়ে। প্লাস্টিক ড্রাম থেকে সেটি আবার চৌবাচ্চায় যায়, সেখানে খাবার দেয়া হয়। এই মাছগুলো লালন পালন করে একেবারে নিজের চাহিদা, অর্থাৎ নিজে ধরে আবার নিজেই রান্না করে খাওয়া হয়, শখের বশে করা। এই পদ্ধতিটি একেবারে নতুন। এটি করেছেন ইঞ্জিনিয়ার শামসুল হক মজুমদার, কুমিল্লা আদর্শ সদর উপজেলার পাঁচথুবি ইউনিয়নের শরীফপুর গ্রামের।
বাড়ির আঙ্গিনা মাছ চাষ এবং জীবিত মাছ খাওয়ার জন্য যে ব্যবস্থা, উপরে আমাদের ট্যাঙ্কি থেকে যে পানিটা পড়ে, এটা দিনে দুইবার ফেলি। নিচে একটা ট্যাঙ্ক বানাইছি, এই ট্যাঙ্কের মধ্যে পানিটা পড়লে অক্সিজেনের সৃষ্টি হয়, মাছ মারা যায় না। এই ট্যাঙ্কি থেকে আমরা আবার ছোট একটা ট্যাঙ্কির মধ্যে, প্লাস্টিকের ট্যাঙ্কির মধ্যে মাছ রেখেছি। সেখান থেকে ইচ্ছা করলে এই এখন মাছ ধরার প্রয়োজন, এক্ষুনি মাছ ধরে অতিথিবৃন্দকে খাওয়ানো যায়, যে কোনো মানুষকে খাওয়া যায়, তরতাজা খাওয়া যায়। আমরা কোনোদিন বাজার থেকে মরা মাছ কিনি না, আমরা সবসময় জীবিত মাছ ক্রয় করে, জীবিত মাছ পুকুরে পালন করে আমরা অতিথিদেরকে খাওয়াই, নিজে খাই। Good food, good health.
আর এটা কি ব্যয়বহুল কিনা?
ব্যয়বহুল না।
এরকম একটা চৌবাচ্চা করতে কত টাকা খরচ?
এই 60,000।
আর খাবার কি দেন মাছের?
খাবার মাছের নর্মালি খাবার, এটা তো মাছ বড় হওয়ার জন্য করা হয় নাই। মাছ, জীবিত মাছ ধরে আর খাল বিল থেকে ধরে এনে শিং, মাগুর, কই বেশিরভাগ ওই মাছ এখানে রাখা হয়। এই তরতাজা মাছ তখন আমরা প্রত্যেকদিন ধরে ধরে খাই।